আজকে রান্না করেছিলাম আমার ছোটবেলার একটা মজার রেসিপি। এটা আমি ছোটবেলায় অনেকবার খেয়েছি আর বাচ্চাদেরও মাঝে মাঝে আমার এটা করে দেয়া হয়। বাচ্চারা আমার সকাল সকাল ভাতটা একদমই খেতে চায় না, এই ঠান্ডা ভাতগুলো তো আরও খেতে চায় না। রাতের কিছু ঠান্ডা ভাত থেকে গিয়েছিল, সে ভাতগুলো রাতে খাওয়া হয় নাই। রাতে আসলে ওদের নানু বাসায় খাওয়া হয়েছিল, বাসায় এসে ভাতগুলো আমার একদমই সব থেকে গেছে আর খাওয়া হয়নি। এখন সকাল সকাল এই ঠান্ডা ভাতগুলো ওরা খেতে চাইছিল না, আর ভাত আছে তাই আমি কোনো নাস্তা ওদেরকে করে দিইনি। পরে ভাবলাম এটা দিয়ে আজকে ওদেরকে ভাত ভাজা করে দিই। এই ভাত ভাজাটা ওরা অনেক পছন্দ করে খায়। আবার দুপুরের জন্য মাংস রান্না করব মুরগির, সেটাও বের করে রেখেছিলাম। পর ভাবলাম এটার সাথে কিছু মাংস পিস দিয়ে দিই তাহলে ভালো লাগবে। তাই জন্য আমি আগে থেকে কয়েক টুকরো মাংস বের করে ছোট ছোট করে কেটে তারপর সেদ্ধ করে নিয়েছিলাম। আর সাথে আমার গাছ থেকে কিছু সবজিও দিয়েছিলাম। বারান্দায় এখন তেমন একটা সবজি নাই, একটা ছোট্ট একটা বেগুন ছিল, সেই বেগুনটা সাথে দিয়েছি। আর ছোট ছোট দুই একটা টমেটো ছিল, সেই টমেটোর সাথে দিয়ে দিয়েছি, সাথে আর কয়েকটা আলু দিয়েছি। সবকিছু আমি একসাথে সিদ্ধ করে তারপরে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম আগে। তারপরে এখানে আমি পেঁয়াজটা ভেজে এটার সাথে একটু ডিম দিয়ে দিব, আর তারপরে ডিমটা ভালো করে ভেজে এটার সাথে সেই সেদ্ধ করা মাংস আর সবজিগুলো একসাথে দিয়ে দিব। এখানে আবার আমার বাচ্চা শুধু ডিম দিয়ে এই ভাত ভাজাটা খেতে পছন্দ করে, কখনো আমার সবজি দিয়ে করা হয়নি। কিন্তু দেখলাম গাছে দুই একটা সবজি যাই আছে, এগুলো এমনিতে রাখলে তো খাওয়া হবে না, আর এই ছোট্ট বেগুন তো এমনিতে আরও খাওয়া হবে না, তাই সবগুলো একসাথে দিয়ে দিলে ভালোই লাগবে আর খাওয়া হয়ে যাবে। এমনিতে কোনো ভাত খেতে না চাইলেও এটা ওরা এত পছন্দ করে যে যেদিন এই ভাত ভাজাটা করব একবার খেয়ে আবার পরের বেলাতে এই একই ভাত ভাজাটা খুঁজবে, এটা আছে কিনা সেটাই খাবে। ছোটবেলায় যখন আমি ফুপুর সাথে থাকতাম তখন ফুপু মাঝে মাঝেই দেখতাম এরকম ভাত থাকলে এই ভাতগুলা আলু আর ডিম দিয়ে একসাথে মিলে এই ভাত ভাজাটা করতো। ফুপুর কাছে খেতে না আমার কাছে আরো অনেক মজা লাগতো, জানি না কেন। এখন এত ভালো করে করে আমার ছেলেমেয়ের কাছেও অনেক ভালো লাগে, কিন্তু আমার কাছে সেই ফুপুর মতো স্বাদটা আর হয়ই না। ছোটবেলায় ভাবতাম শুধুমাত্র আমার ফুপুই হয়তো রাতের ভাতটা থেকে গেলে এভাবে সুন্দর করে ভেজে দেয় যাতে সবার খাওয়া হয়ে যায়, কিন্তু এই সময় এসে দেখলাম আসলে এটা বড় রেস্টুরেন্টের অনেক বড় ভালো খাবার নাকি, এটাকে নাকি ফ্রাইড রাইস বলে। আর এটা আমরা আরো আগে থেকে এভাবে নর্মালি সবসময় করে খাওয়া হয়। এই খাবারটাই নাকি এত এত দাম দিয়ে খেতে হয় বাইরে, এটা তো বাসায় চাইলে যখন তখন করে খাওয়া হয়। তারপর আমি সবগুলো একসাথে ভাজা হয়ে গেলে এই ভাতটার সাথে দিয়ে দিব। ভাতটা ভাজা ভালো করে ভেজে এখানে আমি কিছু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব, একটু হালকা নুডলসের মশলা, ম্যাগি মশলাটা আমি দিয়ে দিব। সেটা দিলে এটা স্বাদটা আরো অনেক বেশি বেড়ে যায় আর অনেক মজা লাগে। আসলে মাঝে মাঝে ভাবি এখন তো আমার বাচ্চাদেরকে এত কলা করে এত পথ করে খাওয়াতে হয়, আর ছোটবেলায় আমাদের মা কিন্তু এরকমটা হয়তো সবসময় করতো না। ছোটবেলায় ভাত আছে খেলে খাবি, না খেলে বসে থাক চুপচাপ, খাবি তো খাবি, না খেলে নাই। তখন কিন্তু এ ভাত ছিল, সাথে হয়তো ডিম ভাজা করে দিত, খেলে খাবি না খেলে নেই। আর এখনকার বাচ্চাদেরকে এত রকম করেও না ঠিক মতো খাওয়ানোই যায় না, তাদেরকে একটা না খেলে আরেকটা করে দিতে হবে, আরেকটা না খেলে আরেকটা করে দিতে হবে, কিছু না কিছু তাদের করে দিতে হবে। ভাত না খেলে তাদেরকে আমার রুটি করে দিতে হয়। আর এই তো আমার ভাত ভাজাটা রেডি হয়ে গেছে। খাবারের স্বাদটা দ্বিগুণ সুন্দর হয় তখনই।
তো।
আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।